এই ছেলে, আজকে অনেক কাজ আছে। জমিতে পানি দিতে হবে, গরুকেও খাওয়াতে হবে। তুই অলসতা করিস না।
বাবা, আমি তো কাজ করি, কিন্তু সব সময় কষ্ট হয়। ভাবি, যদি কোনো শর্টকাট থাকতো।
তোমরা মানুষ সবসময় শর্টকাট খোঁজো, কিন্তু মেহনত না করলে ফল আসবে কই?
আরে, পাখি কথা বলছে, এটা আবার কেমন ব্যাপার?
বাবা, হয়তো জাদুর পাখি। চলেন শুনি কি বলে।
শোনো, যদি তোমরা দুজন মিলে কাজ করো তাহলে সময় কম লাগবে। ছেলে পানি দেবে, বাবা গরুকে খাওয়াবে। একসাথে করলে ক্লান্তিও কম হবে।
কথাটা ঠিকই বলেছ। আমি সবসময় ভাবি ছেলে অলস, কিন্তু হয়তো আমি একা একা সব চাপ দিয়ে ফেলি।
এই যে, আমি আমার কাজ করলাম। এখন তোমরা মিলে কাজ করো আর সুখে থাকো। আমি চলে গেলাম, তোমরা এখন থাকো।
বাবা, তুমি যদি আমাকে ভরসা করো, আমি তোমাকে সাহায্য করব। কাজটাও মজা লাগবে।
হ্যাঁ বাবা, ঠিক বলেছ। চলো আমরা কাজে লেগে পড়ি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছি, যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।